মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছে সুবহানাল্লাহ সুবহান لقد خلقنا ফি في احسن تقويم ইব্রেন কে খাটী মানুষের কত ইনভেনশন কত ডিসকভারি মানুষ সভ্যতা আর পর সভ্যতা নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লাহতা খালত ইনসান আফি আহসানি চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টেলেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্য ব্রেইনের মত কোনো সফিস্টিকট ব্রেইন দিয়ে ইন্টেলেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা